রাস্তায় জন্মদিন পালন করতে গিয়ে গাড়ির ধাক্কায় মৃত্যু হলো দুই বন্ধুর। জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছে আরো দুজনকে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতার আমশোলে ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে, আমশোল গ্রামে পাঁচ বন্ধুর বাড়ি। তাদের একজন দেবাশিস মুর্শিদাবাদের রবিবার জন্মদিন ছিল। কর্মসূত্রে দেবাশিস বাইরে থাকে। রবিবার সকালেই তার ফিরে যাওয়ার কথা। তাই রাতে দেবাশিসের বাড়ির সামনে রাজ্য সড়কের ধারে কেক মোমবাতি সাজিয়ে অপেক্ষায় ছিলেন চার বন্ধু। গ্রামেরই একজনকে দিয়ে দেবাশিসকে ডাকতে পাঠিয়েছিলেন তারা। তখনই ঘটে অঘটন। নিয়ন্ত্রণ হারিয়ে পিছন দিক থেকে তাদের ধাক্কা মারে একটি গাড়ি। ছিটকে গিয়ে রাস্তায় পড়ে কেক মোমবাতি। ঘটনাস্থলেই মৃত্যু হয় শুভ দাস এবং বিক্রম মণ্ডলের। গুরুতর জখম অবস্থায় সৌরভ দাস এবং মিন্টু সরকারকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
একজন বন্ধু মিলে জন্মদিনের, বন্ধুর জন্মদিনে মানে প্রেজেন্টেশন দেওয়ার জন্য এক কাছে সব হয়ে এক কাছে বসেছিল। এবার বসে থাকার পরে এবার ওরা তো বুঝতে পারে না, সেই নিয়ে ওরা ইয়ে করছে। এবার অন্যদিকে মানে রসকুণ্ড লাইন থেকে গাড়িটা আসছে, এসে ওদের মানে একজনকে একসঙ্গে চারজনকে নিয়ে যায়। এক জায়গায় ছিল, যারা আহত হয়েছে তারাও কিন্তু এক জায়গায় ছিল না, চারজনকে খুঁজে খুঁজে নিতে হয়েছে।